নতুন দিন না সরি, দিনটা এক, ভিডিওটা নতুন। নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি কিন্তু সিকিমের একটা হোটেলে।
আমরা এখন বড় গাড়ি করে, যে গাড়িটা আমাদের ট্রাভেল ছিল, তো সেই গাড়ি করে সময় চলে আসলাম দৃষ্টিকোট ট্যাক্সি স্ট্যান্ড সিকিমে গ্যাংটকে। এখানে বড় গাড়ি পার্কিং হয়ে যাবে। এখান থেকে আমাদের ছোটো গাড়ি করে যেতে হবে হোটেলে, কারণ সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত নো এন্ট্রি থাকে বড় গাড়ি। আমাদের হোটেল রয়েছে এমজি মার্কেটের গোড়ায়। তো আমরা এখন ছোটো গাড়ি রিজার্ভ করে যাব। আমরা এখন গ্যাংটকে ছোটো গাড়ি করে এসে ঢুকলাম হোটেল পিমুলা। আর হোটেলের রিসেপশনে কিন্তু আমরা রয়েছি, যেটা মেনটেন্যান্স ফর্মালিটি রয়েছে সেটা আমি এখন কাজ করছি। হ্যাঁ, তারপর আমরা যাবো রুমে, তোমাদের দেখাবো সেই রুমটা। গ্যাংটকে আমাদের রুম রয়েছে 203, 204। আমরা আগে 203-এর রুমটা দেখবো। এই যে রুমের এন্ট্রান্স, রুম একদম জাস্ট ফাটাফাটি। রয়েছে একটা সুন্দর সোফা, 1:3 রুম প্যাসেজ রয়েছে, একটা লাইট, একটা ফ্যান, এসি নেই, চার্জিং পয়েন্ট রয়েছে এখানে। আর এখানে একটা রয়েছে আয়না, রয়েছে একটা ওয়ার্ডরোব, তার ভিতরে রয়েছে ব্ল্যাঙ্কেট। আর এখানে রয়েছে একটা জানলা, যেখানে তোমরা সুন্দর ভিউ দেখতে পারবে। আর এই রুমের সবচেয়ে যেটা ভিউ পয়েন্ট সেটা হচ্ছে এই বাইরে থেকে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। বেলকনিতে বসে সেই মজা ফিল তোমরা নিতে পারবে বা কাটিয়ে দিতে পারবে মনে মানুষের সঙ্গে কিছু টাইম। আর রয়েছে একটা টি টেবিল, গ্লাস জলের ব্যবস্থা রয়েছে। আর এটা রয়েছে বাথরুম ইয়া সাইজ, বিশাল সাইজ বাথরুম, মানে একটা কিচেন রুমের মতো বাথরুমের সাইজ আর কি। তো এখানে বেসিং, সব থেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে গিজার, সেটা রয়েছে ঠান্ডা যেহেতু এখানে। আর এই বাস রয়েছে একটা কোমোড প্যাটার্ন, এখানে রয়েছে শাওয়ার। কিন্তু 204 নাম্বার রুমটা, 204 নাম্বারটা কিন্তু ফ্যামিলি রুম, মানে গ্রুপ রুম আর কি, খুব অনেকটাই বড় রুম। এখানে রয়েছে একটা সোফা সেট সুন্দর বসার। এখানেও কিন্তু 1+2 3 4 5 6, মানে 1+5 বেড, মানে আমরা লোক আছি চারজন, কিন্তু বেড রয়েছে ছজনের আর কি। এইখানে সুন্দর এটা রয়েছে, এটা এই রুমের প্যাসেজ, রুমটাও বেশ বড় রুম, মানে গ্যাংটকে রুমটাও আপাতত ঠিকঠাক, কারণ আমরা যে পর্যন্ত ট্যুর করছি, ট্যুর নিয়ে কোনো বস কথা হবে না। এখানে রয়েছে একটা বাথরুম, বেসিং রয়েছে, কোমর প্যাটার্ন। তবে আর এখানেও কিন্তু গিজার রয়েছে, এই রুমটাতেও শাওয়ার রয়েছে। তবে ওই 202 নম্বরের রুমের থেকে কিন্তু বাথরুম একটা ছোট, যেহেতু এখানে লোকটাও বেশি, বাথরুমটা বড় হওয়া দরকার ছিল এটা। বাট আমি যার সঙ্গে ট্রাভেল করছি, যে ট্রাভেলের সঙ্গে ট্রাভেল কিন্তু একদম মানে কি বলবো, যতটা পেরেছে আমার জন্য বা আমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে তার ট্যুরটা ভালো হওয়ার জন্য। আমি তাকে খারাপ বলবো না, তাকে অসংখ্য thanks. তার সম্বন্ধে বলবো, আমরা লাস্ট পর্বে সেই বিষয়ে আলোচনা করবো। বাট রুম একদম পারফেক্ট। তো চলো ওর সঙ্গে দেখা হবে এখন। লাঞ্চের টেবিল আর লাঞ্চের যে রুম রয়েছে, ডাইনিং প্লেস, তার বাইরে কিন্তু আমরা রয়েছি। বাইরে অসংখ্য সারি সারি ফুল গাছ লাগানো আছে। এটা কিন্তু সিকিমের একটা ভালো একটা ফেভারিট জিনিস, যেটা হচ্ছে আমি সারা সিকিম ইস্ট সিকিম ঘুরলাম, প্রত্যেকটা রিসোর্ট, প্রত্যেকটা হোমস্টেতে, প্রত্যেকটা হোটেলে কিন্তু এরকম ফুল গাছ লাগানো আছে। এই হচ্ছে ডাইনিং প্লেস, তোমরা এখানে বসে রেস্ট নিতে পারবে। আর এটা হচ্ছে খাওয়ার টেবিল জায়গা। গ্যাংটকে যে হোটেলে রয়েছে আমরা লাঞ্চ করছি এখন, এই লাঞ্চের মেনু ডাল রয়েছে, রয়েছে একটা ছোলা সিদ্ধ দিয়ে কি আলু দিয়ে করেছে একটা তরকারি, রয়েছে আলু ভাজা, রয়েছে চাটনি, আর এটার নাম আমি জানি না, আর রয়েছে এখানে স্যালাড। আর এই যে সানদা যে অসুস্থ ছিল তাকে আগে ভাতটা দিয়ে দিয়েছে, এই যে গরম গরম ভাত আর গরম গরম ভাত আর পাঁপড়। এই যে সানদা এখন কেমন ফিল করছো? সুস্থ তো মোটামুটি? ঠিক আছে। সেই সঙ্গে ভাতটাও কিন্তু আমাকেও দিয়ে দিয়েছে, গরম গরম ভাত আর হচ্ছে পাঁপড় ভাজা। তো সব জায়গায় ডিমের কারিটা একটা বাটি দিয়েছিল, এখানে কিন্তু একটা আলাদা বাটি করে প্রত্যেকজনকে দিয়েছে। কালারটা বেশ ভালো হয়েছে, খাবারের টেস্টও আশা করি ভালোই হবে। চলো খাই, খাওয়ার পর পেপারটা দিচ্ছি। গ্যাংটকে লাঞ্চ করলাম। লাঞ্চের খাবার এমনি বাঙালি খাবার খেতে পারবে সবাই, কিন্তু হোমস্টে হোমস্টে যে খাবারের টেস্ট সে সুস্বাদু, সেটা কিন্তু গ্যাংটক হোটেলে আমরা পেলাম না। বাট খাবার ভালো, খেতে পারবে, কোনো সমস্যা নেই। গ্যাংটকের হোটেলে সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স নেই, বাট চায়ের কাপগুলো কিন্তু বড় বড় রয়েছে, বিস্কুট। তো এটা দিয়ে আমাদের সন্ধ্যার টিফিন বলেই চালাতে হবে আর কি। সেই হোটেল থেকে এখন বেরোবো, বেরিয়ে এখন প্রথম যাব এমজি মার্কেটে। এমজি মার্কেটটা ঘুরবো এবং জিনিসের দাম দেখবো, আরও কিছু রয়েছে সে তথ্য। তো চলো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি এমজি মার্কেটের উদ্দেশ্যে। কাল সকালে আমরা গ্যাংটকের হোটেল কিন্তু ছেড়ে দেবো, দিয়ে চলে যাবো আমরা সিঙ্গিক ভিউ পয়েন্ট, যেটা কিন্তু ইস্ট সিকিমের সঙ্গে আমার রয়েছে। তো এই ভিডিওটার ইস্ট সিকিম কিন্তু গ্যাংটকে সবাই শেষ করে দেয়, বাট আমি কিন্তু একটু অন্য রুটে করেছি, অন্যভাবে করেছি। বাট অ্যাডভেঞ্চার বরাবরই ভালো লাগে, নতুন জিনিস ক্রিয়েটিভ করতে বরাবরই ভালোবাসি, তাই নতুন তথ্য নতুনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে ট্যুরটা তোমরা করে দেখো, আশা করি তোমাদের অনেকই হেল্পফুল হবে। তো চলো আমরা এখন বেরোবো হোটেল থেকে, যাব এমজি মার্কেট। এটা আমাদের হোটেল, আর হোটেল থেকে আমরা এখন বেরোচ্ছি। তো চলো পায়ে হেঁটেই কিন্তু আমরা যাব এমজি মার্কেট।
এমজি মার্কেটে প্রথম স্ট্যাচু রয়েছে মহাত্মা গান্ধী, আর এই মহাত্মা গান্ধীর স্ট্যাচুটা হচ্ছে মেন লোকেশন এমজি মার্কেটে। দুপাশে প্রচুর মার্কেট, যেখানে খুশি ঘুরতে পারো এবং তোমরা এই মার্কেটে যা চাইবে সব পাবে, যেটা খুশি। চলো আমরা এখন মার্কেটটা একটু আস্তে আস্তে এক্সপ্লোর করি। মার্কেটের দুপাশে মানে মাঝখানে যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের দু সাইডে ওপাশে আর এপাশে বসার জায়গা রয়েছে। তোমরা এখানে বসে প্রিয় মানুষের সঙ্গে একটা সন্ধ্যা একটা বিকেল কাটিয়ে দিতে পারো। আমরা একটু মার্কেটটা ঘুরবো, তারপর এখানে বসবো, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে মাত্র 5:51। এবার এই সাইডে দেখাই কাঞ্চনজঙ্ঘা রয়েছে, একটা বড় স্মল বাটা, এটা বিভিন্ন বিভিন্ন কোম্পানির স্মল রয়েছে, বাট স্টোর রয়েছে। এবং এখান থেকে টিকিটের বুকিং এর কাউন্টার, মানে তোমরা এমজি মার্কেটে যা চাইবে, মানে পায়ের নখ থেকে তো ডগা পর্যন্ত এল সব কিছুই কিন্তু পাবে। সিকিমের রাজধানী গ্যাংটক, আর গ্যাংটকের সেই বিখ্যাত একটা মার্কেট এমজি মার্কেট। আর এমজি মার্কেটে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। তো এবার আমরা একটু রিভিউ করব, আগে একটু মার্কেটটা একটু ঘুরে নিই। সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, রয়েছে ওয়াটার ঝর্ণা একটা, যেখানে কোনো অ্যালাউ নেই ভিতরে, বাইরে থেকেই তুলতে হবে ছবি। এমজি মার্কেট, যার ফুল ফর্ম রয়েছে মহাত্মা গান্ধী, এমজির ফুল ফর্ম হচ্ছে মহাত্মা গান্ধী। ওই জন্য প্রথমে ঢোকায় তোমরা প্রথম দেখতে পারবে মহাত্মা গান্ধীকে। আর মহাত্মা গান্ধী দিয়েই মার্কেট আমরা শুরু করেছি। এমজি মার্কেটেও রয়েছে G20, যেখানে ভারত একটা G20 সম্মেলন করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে 20 অর্থাৎ 20টা দেশ কিন্তু সম্মিলিত হয়েছিল। সেই G20-র একটা লেখু কিন্তু এখানে লাগানো রয়েছে এমজি মার্কেটে। তো এমজি মার্কেটে ঘুরতে ঘুরতে শেষ মাথায়, আর শেষ মাথায় রয়েছে রেড পান্ডা। ও এখানে কিছু ছবি টবি নিলাম। আর এটা শেষ মার্কেট। এবার এক সাইড দিয়ে যাবো, আবার এক সাইড দিয়ে আসলাম, আরেক সাইড দিয়ে যাবো। তো হাঁটাহাঁটি আর এমজি মার্কেট ঘুরে কিন্তু একটু হাঁপিয়ে গেছি, তাই এখানে বসার জায়গা কিন্তু অফুরন্ত রয়েছে, পরপর লাইন দিয়ে। সেখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর দেখছি এমজি মার্কেটের দৃশ্য। নানা প্রজাতির লোক, নানা দেশ বিশেষের লোক, নানা রকম লোক, বাট মন ভালো করার একটা জায়গা। তো একটা বিকেল গ্যাংটকে এসে তোমরা এখানে প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটিয়ে দিতে পারো। কিন্তু একটা সমস্যা হচ্ছে, প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটাতে গেলেও একটা প্রবলেম আছে। এখানে প্রচুর বিভিন্ন ধরনের দোকান রয়েছে, মানে A to Z সব কিছু রয়েছে। সেখানে দাঁড়িয়ে প্রিয় মানুষ যদি আবদার করে এটা তো দিতেই হবে বস। কিন্তু এখানে জিনিসের দাম কিন্তু অনেক অতিরিক্ত কস্টলি। বাট মার্কেটের বাইরে একটা আউট মার্কেট রয়েছে, সেটা একটু ঘুরবো, দেখবো এখানে জিনিসের দাম কেমন রয়েছে। চলো আমি একটু রেস্ট নিই, তারপর আবার বেরোবো ওই মার্কেটটাতে। এ वाला কিতনা?
ও 250 সেভ ফিক্সড, ফিক্সড ये 300 ফিক্সড।
Yeah, 300.
আর এই হাফ वाला
ये आपको 500।
500 লেডিস কো না?
400।
লেডিস কো। জিনিসের দাম কিন্তু এমজি মার্কেটে মানে অতিরিক্ত অনেকটাই বেশি, বাট রংলি মার্কেটে যেগুলো আমরা দেখেছিলাম 300 টাকা 350 টাকা, সেটা এখানে কিন্তু 800 টাকা চাইছে। তো দেখি আরও এক্সপ্লোর করি, আর যাবো মার্কেটটা ঘুরি। জিনিস প্রচুর রয়েছে কিন্তু দাম কিন্তু অনেক। এ দেখো 600 টাকা, এ দেখো 700 টাকা, 550 টাকা এটার দাম। তো এমজি মার্কেটকে এবারের মতো বাই বাই। আর এমজি মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি বড়দের জন্যই মার্কেট, মানে এখানে অত্যাধিক দাম জিনিসের। আমরা বসেছিলাম অনেকক্ষণ, এক কাপ কফির দাম চাইছে 30 টাকা, এক কাপ চায়ের দাম চাইছে 20 টাকা। মানে আমরা যে কাপগুলো 5 টাকায় খাই সেই কাপগুলো চাইছে এখানে 20 টাকা, ভাবা যায়? মানে 40 ml হয়তো হবে এটা, খুব জোর হলে। তো চলো এবারের মতো এমজি মার্কেটকে বিদায়, চলে যাচ্ছে আমরা এখন এমজি মার্কেট দেখে তোমাদের দেখালাম। ফুটপাত মার্কেট রয়েছে, তোমরা চাইলে ঘুরবে কিনবে, কোনো অসুবিধা নেই, কিন্তু দাম কিন্তু অত্যাধিক দাম, মানে তুলনামূলকের থেকে অনেক দাম বেশি। মানে এটা কি এমনি খায় না এটার সঙ্গে এটা
না না, ওটা আলাদা আছে আর এটা আলাদা।
এটা আলাদা? আচ্ছা ও আচ্ছা, মানে দুপুরে দিল তো ব্যাপারটা বুঝতে পারলাম না, খেতে ভালো লাগছে আর কি, কিন্তু নামটা জানি না।
ভালো।
কি নাম বললি এটা?
এটা নিউটেলা সয়াবিন।
সোয়াবিন। ও আচ্ছা আচ্ছা, সোয়াবিন আচার, ঠিক আছে।
ওটা মূলা আছে।
সঙ্গে চলে এসেছে রুটি, গরমা গরম রুটি, আর রয়েছে আলু ভাজা। আর শুনলেই তো নাম না জানা একটা জিনিস। আর তার সঙ্গে থাকবে চিকেন কষা, আর দিয়েছে একটা তরকারি। এটাই হচ্ছে দিয়ে আমাদের গ্যাংটকের হচ্ছে নাইটের ডিনার, এটা করবো আমরা। তো খাবার এখন খাই, তারপরে টেস্ট এটা তোমাদের বলছি। তো আমরা এখন আসলাম ডিনার করে। ডিনারের খাবার টেস্ট বলতে মোটামুটি চিকেন ছিল। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে কাল সকালে। ততক্ষণ বাই বাই। সকলকে গুড মর্নিং ফ্রম গ্যাংটক। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:50। আমরা কিন্তু হোটেল থেকে বেরোবো সিঙ্গিকের উদ্দেশ্যে গ্যাংটককে বিদায় জানিয়ে। তার আগে এই গ্যাংটকে যে আমরা হোটেল ছিলাম, হোটেলের বেলকনি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা অপরূপ, সেটাও দেখাচ্ছি। জাস্ট ফাটাফাটি। দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একদম ঠিক এরকম একটা বিউটি। কাঞ্চনজঙ্ঘার এই অপরূপ ভিউ দেখতে দেখতে গ্যাংটকের সকালের চা, গরমা গরম, ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগবে। তার আগে এই চায়ের কাপ দিয়ে একটা সুন্দর ফটো তুলবো কিছু, সেই ফটোগুলো পাবে আমাদের ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে। ব্রেকফাস্ট টেবিলে আমরা চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট গ্যাংটকে সারবো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:20, মানে নো এন্ট্রি লেগে যাবে 8টা থেকে, ওই জন্য বড় গাড়ি অ্যালাউ নেই তো। বাট আমাদের এখান থেকে 7:30 7:45টার মধ্যে বেরোতে হবে, নাহলে গ্যাংটক টাউনে কিন্তু বড় গাড়ি অ্যালাউ নেই। বাট ছোটো গাড়ি কারণে আবার সেই বাস স্ট্যান্ড যেতে, বাস স্ট্যান্ড থেকে গাড়ি ধরতে হবে। অর্থাৎ আমাদের বড় গাড়ি কিন্তু হোটেলের সামনে চলে এসেছে। মানে ব্রেকফাস্ট করি, ছাক্কাস করে বেরিয়ে যাবো গ্যাংটক থেকে সিঙ্গিকের উদ্দেশ্যে। ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি, মানে আলু মটর দিয়ে, আর রয়েছে লুচি। লুচি যে 1 2 4 পিস লুচি আছে, আর আছে ঘুগনি। এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট গ্যাংটকে। বলো একসঙ্গে, bye bye Gangtok, going to Singhik. আমরা এখন হোটেল থেকে বেরোলাম, আর গ্যাংটকের টাউনের মধ্যে দিয়ে আমাদের এখন গাড়ি চলে আসছে সিঙ্গিকের উদ্দেশ্যে। অর্থাৎ সাইট সিন করতে করতে কিন্তু আমরা সিঙ্গিক পৌঁছাবো। আর তার আগে দেখাবো গ্যাংটকের সাইট সিনগুলো। গ্যাংটকের সাইট সিন করে তারপর আমরা সিঙ্গিক ঢুকবো, কারণ অলরেডি 7:45 বেজে গেছে। কারণ 8টার মধ্যে আমাদের গ্যাংটক টাউন ছাড়তে হবে, না হলে বড় গাড়ির ফাইন লাগিয়ে দেবে। গ্যাংটক ছাড়ার পরে গ্যাংটকের প্রথম সাইট সিন রয়েছে বাগতান ওয়াটারফলস, একদম রোডের উপরেই অবস্থিত। এবার ওয়াটারফলসের ভিউটা দেখো কত সুন্দর। বাগতান ওয়াটারফলস রয়েছে জিপ রাইড। জিপ রাইড কিন্তু পার হেড 100 টাকা করে। এখান থেকে উঠে তোমরা এইখানে গিয়ে নামতে পারবে, মানে সামান্য কিছু দূরত্ব করলে করতে পারো। আর এখানে কিন্তু সেই নেপালিদের ড্রেস পাওয়া যায়, এখন দেখতে পাচ্ছি না, ড্রেসের ব্যাগ রয়েছে অলরেডি, এখনো আসেনি হয়তো। বাগতান ওয়াটারফলস দেখার পরে আমরা সেকেন্ড টাইম চলে আসলাম গণেশ টক। এখন দেখবো গণেশ টকের ভিউ পয়েন্ট। তো অলরেডি সময় হয়ে গেছে এখন 8:29, আমরা এখন পৌঁছালাম গণেশ টকে। চলো গণেশ টকের ভিডিও দেখি। আমি এখন দাঁড়িয়ে আছি পার্কিংয়ে, গণেশ টকের এন্ট্রান্স, এখন ঢুকবো। এখানে জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হবে, মন্দিরের ভিতরে কোনো ফটোগ্রাফি বা ক্যামেরা অ্যালাউ নেই।
তো এই মন্দিরের ভিতরেও কিন্তু এখানে একটা বসার জায়গা রয়েছে, মানে এখানে বসে তোমরা রেস্ট নিতে পারবে। আর এই গণেশ টকে আসার জন্য বা এন্ট্রি করার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই, আপাতত ফ্রি। বাট এখান থেকে মন্দির দর্শন, মন্দিরের ভিতরে রয়েছে একটা গণপতি বাপ্পা, মানে গণেশ ঠাকুর রয়েছে, সুন্দর একটা মূর্তি, দূর থেকে দেখালাম। ভিতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই। মানে একটা জু রয়েছে এখানে, গ্যাংটকের জু, মানে গণেশ টকের উল্টো দিকেই রয়েছে এই যে gate, welcome to zoo park. মানে এই পার্কে কিন্তু গেলে গাড়িতে এক্সট্রা 300 টাকা দিতে হবে, সেটা ড্রাইভারের সঙ্গে কথা বলে নেবে। বাট আমরা এটা করবো না, কারণ এটা অনেকটা উপরে যেতে হবে। আর এই জুতো তেমন কিছু নেই, তোমরা যদি যেতে চাও যেতে পারো। ঠিক গণেশ টক উল্টো দিকে জু যাওয়ার রাস্তা, আপাতত বন্ধ, এটা 10টায় ওপেন হয়। গণেশ টকের পাশে রয়েছে ভূতের ঘর, মানে যেখানে 3D লাইটের মানে ভূতের শো হয়, সেটা হচ্ছে এই ঘরটাতে। তোমরা চাইলে এটাও দেখতে পারো। মানে গণেশ টকে আসলে তিনটে স্পট পাবে, এটা পাবে, জু পাবে, কিন্তু জুটে এন্ট্রি করার জন্য আলাদা পয়সা লাগবে। এতেও কিন্তু পার হেড একটা রেট আছে, কিন্তু সেটা এখনো ওপেন হয়নি। আমরা এখন চলে আসলাম
প্ল্যান্ট কনজারভেটরি।
তো আমরা ঢুকবো এখানে, এন্ট্রি ফি রয়েছে 20 টাকা করে। ভিতরে কিন্তু প্রচুর বড় এরিয়া, অনেকটা টাইম লাগবে, আগে টাইম নিয়ে ঘুরবো। নানা প্রজাতির গাছ, তাই তো?
গাছ আছে, ফুল গাছ আছে, ক্যাকটাস আছে, অনেক কিছু আছে।
তারপরে তারপরে আচ্ছা চলো এক এক করে সব দেখবো। আমরা এখন প্রবেশ করলাম নার্সারির ভিতরে। নার্সারির ভিতরে ঢুকেই আমি মানে নানা রকম প্রজাতির ফুল গাছ তো অবশ্যই দেখবো, চেনা অচেনা, অর্থাৎ নাম না জানা প্লাস অচেনা গাছও প্রচুর আমরা দেখব। তার আগে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এন্ট্রি ফি পার পার্সন 20 টাকা। আমরা কিন্তু অলরেডি নার্সারির ভিতরে প্রবেশ করে গেছি। নার্সারিতে প্রচুর গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ রয়েছে, প্রচুর পাতাবাহারি গাছ রয়েছে এবং এছাড়াও ছোট বড় অনেক গাছ রয়েছে। সব গাছের নাম তো আমার জানা নেই, যতটা পারবো আমরা দেখাবো। এবং এখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, শেষে গিয়ে একটা ঝর্ণাও আছে, সেটা আমরা দেখবো। আর তোমরা এখানে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি জায়গা। আর যারা প্রাকৃতিক গাছ ফুলকে ভালোবাসো তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। আর তাদের অবশ্যই সিকিম গ্যাংটকে আসলে অবশ্যই এই সাইট সিনটা কিন্তু মাস্ট করবে। আর গ্যাংটকের সাইট সিনের মধ্যে প্রচুর কাজ আছে, আর সব থেকে টাইম কিন্তু এটাতেই বেশি লাগবে। এর ভিতরে রয়েছে সব ছোট ছোট 50-100 রকমের ফুল গাছ। এইখানে দেখো নানা রকম গাছ, এই গাছ আমরা কোনোদিন দেখিনি, কি গাছ জানি না, নানা প্রজাতির গাছ রয়েছে। এটাও এক প্রকার গাছ।
এই একটা ফুল গাছ, প্রচুর গাছ রয়েছে এই নার্সারির ভিতরে। প্রচুর মানে 50-60 রকমের বা 100 রকমের প্রজাতির ফুল গাছ রয়েছে, ছোটো ছোটো সব ছোটো গাছ, কিন্তু নাম না জানা গাছ, মানে আমি নাম বলতে পারবো না, এত এত প্রজাতির গাছের নাম হয়তো আমার জানা নেই। এখানে একটা গাছ রয়েছে, সুন্দর ফুল লাগছে। আর এখানে জল পড়ছে, এই জলটা কোথা থেকে আসছে জানি না, এই জল প্রচুর সুন্দর লাগছে দেখতে। এটা পুরো একটা মিউজিয়াম টাইপের, ভিতরে সব ছোটো গাছ, মানে ছোটো ছোটো সব ফুল গাছ এখানে রয়েছে। নার্সারির ভিতরে শেষ প্রান্তে আমরা এখন দাঁড়িয়ে রয়েছে একটা ফলসের সামনে। এটাও একটা সুন্দর ভিউ, বাট এখন জল কম, কিন্তু অনেক উঁচু থেকে কিন্তু ওয়াটার ফলস, মানে জল পড়ছে আর কি। নিচেও যাওয়া যাচ্ছে, এই সিঁড়িটা দিয়ে নামা যায়, ওখানে নেমে তোমরা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারো। আমি দূর থেকে তোমাকে দেখাচ্ছি আগে, এই দূর থেকে ওয়াটারফলস। নার্সারি থেকে বেরিয়ে আমরা এখন চলে আসলাম তাসি ভিউ পয়েন্ট, এটা গ্যাংটকের মধ্যে রয়েছে। আমরা এখন উঠবো, এটা কিন্তু অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হবে তাসি ভিউ পয়েন্ট। চলো দেখবো ভিউ পয়েন্টটা কেমন। তাসি ভিউ পয়েন্টের মাঝখানে রয়েছে এটা একটা don't touch, মানে টাচ করা যাবে না এখানে। সুন্দর। কিতনা প্রাইস হ্যায়?
100 है सर पेंडिंग।
100। তো এই যে ড্রেসটা পড়েছে, এই ড্রেসটা 100 টাকা,
सर जी को शर्म आया है।
100 টাকা নিচ্ছে ড্রেসটা পরার জন্য, ফুল ড্রেস 1 পার্সন।
फुल ड्रेस।
এই ড্রেস পরে তোমরা ছবি তুলতে পারো, 100 টাকা করে নিচ্ছে। তো ম্যাশিংয়ের ন্যাক্স কফি রয়েছে, যার দাম রয়েছে 25 টাকা এক কাপ কফি। মোটামুটি এটা 100 ml হবে আর কি। টেস্ট ঠিক আছে। আর সেই সঙ্গে ভিডিওটা এখানে ইন করবো। গ্যাংটকের সাইট সিন কিন্তু এইটুকুই, মানে মেন সাইট সিন এটাই। বাট আরেকটা রয়েছে, সেটা হচ্ছে হনুমান টক, ওটা আমাদের যাওয়া হয়নি কারণ ওটা একটা আউটসাইড রয়েছে, কারণ আমরা এখান থেকে একটা অন্য ট্যুর করবো। গ্যাংটকের সাইট সিন কিন্তু হোটেল থেকে ছোটো গাড়ি করেই করতে হবে, বড় গাড়ি কিন্তু করা যাবে না। আর যদি তোমরা গ্যাংটককে বিদায় জানিয়ে অন্য কোথাও ট্যুর প্ল্যান করো, তাহলে যে গাড়ি তোমাদের থাকবে ট্রাভেলের বড় গাড়ি, সেই বড় গাড়ি কিন্তু তোমাদের 7:30টার মধ্যে হোটেল থেকে পিক আপ করবে। 7:30টার পর বেরিয়ে যাবে, আর 8টার পর কিন্তু নো এন্ট্রি হয়ে যাবে গ্যাংটকের টাউন সিটির গাড়িতে। তখন কিন্তু তোমাদের আবার হোটেল থেকে ছোটো গাড়ি করে এসে যেখানে স্ট্যান্ড থাকবে গাড়ির, বড় গাড়ির, সেখানে এসে তোমাদের গাড়ি উঠতে হবে, তারপরে কিন্তু তোমরা যেতে পারবে। গ্যাংটকের পার্ট কিন্তু আমরা এখানেই শেষ করব। আমরা এখন এখান থেকে বেরোবো সিঙ্গিকে, আর সিঙ্গিকের ভিডিও আসবে নেক্সট পর্বে। ততক্ষণ তোমরা ভালো থাকো, বিন্দাস থাকো, আর সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with Suman. আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে সিঙ্গিকে ভিউ পয়েন্টে।